রেজাউল ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা নাস্তিক ইমরান বিন বশির কিন্তু অনেক হচ্ছে প্রশ্ন ছুড়ে দিয়েছে, আমরা সেগুলো কিন্তু এক একে খণ্ডন করতেছি এবং দেখা দিচ্ছি যে ইসলামের যে বক্তব্যগুলো সে সে সম্পর্কে যে তাদের মতামত সেটা কিন্তু খুবই আহ মিথ্যাচার এবং দলিল কাটছাট করা থেকে নিয়ে শুরু করে তারা কিন্তু অনেক ধরনের মিথ্যা প্রপাগান্ডার মধ্যে কিন্তু তারা লিপ্ত। এটা কিন্তু হতেছে তারা তাদের বক্তব্যে দেখা যাচ্ছে এবং ইসলামকে একটা জঙ্গিবাদী, টেরোরিস্ট এইরকম একটা মতবাদ এরকম কিন্তু হচ্ছে তারা দেখা যেতেছে আলোচনাতে আনতেছে। তো ইনশাল্লাহ আমরা রেজাউল ইসলাম ভাইয়ের কাছ থেকে প্রথমে জানবো যে দেখা যাচ্ছে যে অনেকে যে প্রশ্নগুলো করছে যে ওই না বিশেষত নাস্তিকরা প্রশ্ন করতেছে যে ইমরান বিন বশিরকেও আমরা দেখলাম যে সেই প্রশ্নটা উত্থাপন করতেছে যে অমুসলিম সবাইকে নাকি ইসলাম হচ্ছে আহ হত্যা করতে বলতেছে, কাটতে বলতেছে, মারতে বলতেছে। তো এইটা এইটা হচ্ছে তাদের একটা অভিযোগ, এটা যদি একটু ক্লিয়ার করতেন।
জি জি ধন্যবাদ রুহুল আমিন সিরাজি ভাই। এটি এটি খুবই একটি কমন প্রশ্ন নাস্তিকদের মধ্যে, তারা এটা করে থাকে। আমি জানি না তারা এটা কেন এই প্রশ্নটা করে। এই প্রশ্নটা করার কোনো ভিত্তি তো ইতিহাসে নেই। দেখেন, যদি এরকমটাই হতো যে ইসলাম সমস্ত অমুসলিমকে হত্যা করার কথা বলতো, তাহলে যে মুসলমানরা চোদ্দশো বছর ধরে পৃথিবীর প্রায় অর্ধেক স্থান জুড়ে শাসন করেছে, তাহলে এই অঞ্চলগুলোতে কতজন অমুসলিম টিকে থাকতে বা বেঁচে থাকতো? এই হিসাবটা করলেও তো এই প্রশ্ন অন্তত তারা করতে পারে না। তো হচ্ছে যে যাই হোক, আমরা একটু দেখি কোরআন হাদিসের ভিত্তিতে ইসলাম আসলে শিক্ষা কি অমুসলিমদের সাথে আচরণ করার ক্ষেত্রে। তো আসুন আমরা এই শিক্ষাটা নিয়ে কিছুটা আলোচনা করি। প্রথমত দেখেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন যে সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই, ধর্মের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। সোজা সাপটা কথা, কাউকে জোর করে মুসলিম বানানো যাবে না। এই একই কথা আল্লাহ তাআলা আরেকভাবে বলতেছেন সূরা ইউসুফ দশ নম্বর সূরার নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমার প্রতিপালক ইচ্ছা করলে দুনিয়ার সমস্ত লোক অবশ্যই ঈমান আনতো, তাহলে কি তুমি ঈমান আনার জন্য মানুষদের উপর জোর জবরদস্তি করবে? আল্লাহ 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 তাআলা আল্লাহ রাসূলকে বলতেছেন যে আল্লাহ চাইলে তো দুনিয়ার সমস্ত মানুষ এই মুহূর্তে মুসলিম হয়ে যেত, ঈমান আনতো। তো তাহলে কি আল্লাহ রাসূলকে বলতেছেন আল্লাহ তাআলা যে তুমি মানুষকে ইসলাম আনার জন্য জোর জবরদস্তি করবে? মানে জোর জবরদস্তি তো করার কোনো অবকাশই নেই, কেননা মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন সূরা আল কাহফের আঠারো নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন বলতেছেন যে বলুন, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, অতএব যে ইচ্ছা সে যে ইচ্ছা করে সে ঈমান আনুক, আর যে ইচ্ছা করে সে কুফর করুক, সত্য তোমার রবের পক্ষ থেকে চলে এসেছে। তো এখন এটা মানুষের স্বাধীনতা, আইদার সে ইসলাম গ্রহণ করবে অথবা করবে না। যদি করে সে পুরস্কৃত হবে, আর যদি না করে সে তাহলে আল্লাহ তাকে আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে শাস্তি দিবে। তো এটা হচ্ছে আল্লাহ তাআলার বিধান। কাউকে জোর করে মুসলিম করা করার কোনো অবকাশ নেই। হত্যা করা তো অনেক দূরের কথা, জোর করে এমনকি মুসলিম বানানোর কোনো অবকাশ ইসলাম দেয় না।
আবার আল্লাহ তাআলা বলতেছেন সূরা আন আন-নাহলের ষোলো নম্বর সূরার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে যে হে নবী, তোমার দায়িত্ব শুধু পরিষ্কারভাবে বার্তা পৌঁছে দেয়া। নবীর দায়িত্ব বা আজকে আমাদের মুসলমানদের দায়িত্ব হচ্ছে পরিষ্কারভাবে আল্লাহ তাআলার বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়া, এটুকুই। কাউকে জোর করে মুসলিম বানানো মোটেও এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না, বরঞ্চ এর উল্টাটা আমাদেরকে শিক্ষা দেয়, যেটা আমরা পবিত্র কোরআনের এই আয়াতগুলো থেকে জানলাম। এখন ইসলাম যুদ্ধ করার কথাও বলে, তারা তাহলে যুদ্ধ করার কথা কেন বলতেছে? এখন যুদ্ধ করার কথা ইসলাম কাদের সাথে যুদ্ধ করার কথা বলতেছে সেই কথা আল্লাহ তাআলা বলতেছেন সূরা বাকারার একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে আর তোমরা আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে। দেখেন, তোমরা আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে, যারা যুদ্ধ করে না তাদের সাথে যুদ্ধ করা যাবে না। এরপরও আল্লাহ তাআলা বলতেছেন যে কিন্তু সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। তারপরও যারা যুদ্ধ করবে ওদের সাথে যুদ্ধ করলেও সীমা লঙ্ঘন করা যাবে না, অত্যাচার করা যাবে না, নিপীড়ন করা যাবে না। তো এই কারণ আল্লাহ আল্লাহ তাআলা নিপীড়ন করা, অত্যাচার করা, সীমা লঙ্ঘন করাকে অপছন্দ করেনি। দেখেন যুদ্ধ করার কথা বলতেছে, তবুও যুদ্ধ করার সুন্দর নিয়মের সাথে সীমা লঙ্ঘন না করে যুদ্ধ করার কথা বলা হচ্ছে, এমন না যে পুরো মাস ম্যাসাকার করে দেওয়া হবে। এই জন্যই দেখেন যে আল্লাহ রসুলের জীবনে সাতাশের অধিক আল্লাহ রসুল নিজে যুদ্ধ করেছেন, এবং এই পুরো যুদ্ধ যুদ্ধে সাতাশটি যুদ্ধে সব মুসলিম অমুসলিম মিলে সর্বসাকুল্যে মানুষ নিহত হয়েছে মোটামুটি ভাবে এক হাজারের মতো, এর বেশি নয়। তাহলে এই যুদ্ধগুলো আল্লাহ রসুলের যুদ্ধগুলো মোটেও মাস ম্যাসাকারের জন্য ছিল না, মানুষ হত্যা করার জন্য ছিল না, বরঞ্চ যে পুরো আরব জাতিকে বা যাদের সাথে যুদ্ধ করা হয়েছে তাদেরকে একটা ঐক্যের মধ্যে নিয়ে আসার জন্য হয়েছিল। কারণ যুদ্ধ না করলে সেই সময়ের মানুষ, সেই সময়ে যে রকমের জাতিগোষ্ঠী ছিল তারা ঐক্য ঐক্যবদ্ধ হতো না, আরবরা একত্রিত হতো না। আমরা পরে দেখেছি যে এই যুদ্ধগুলোর কারণে আরবরা একত্রিত হয়েছে এবং তারা কত বিশাল হচ্ছে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে এবং দুনিয়ার বুকে তারা কিভাবে হচ্ছে নিজেদের আধিপত্য বিস্তার করেছে এবং কিভাবে ন্যায় বিচার, সততা, ন্যায় নীতি, মানুষের অধিকারকে তারা প্রতিষ্ঠা করেছে এবং কিভাবে জ্ঞান বিজ্ঞানকে তারা হচ্ছে যে সায়েন্সকে, জ্ঞান বিজ্ঞানকে তারা হচ্ছে পুনর্জীবন দান করেছে এবং জ্ঞান বিজ্ঞানকে কত উচ্চে নিয়ে গেছে। যে জ্ঞান বিজ্ঞানের ভিত্তি কিন্তু বর্তমানে আজকে পশ্চিমা যে আধুনিক যে সায়েন্স আমরা বলতে চাই, সায়েন্সের ভিত্তি হচ্ছে মুসলমানদের সেই ইনভেনশন গুলো, যার উপরে ভিত্তি করে আজকে আধুনিক বিজ্ঞান হচ্ছে রচিত হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে। একই কথা দেখেন আল্লাহ তাআলা যুদ্ধের ক্ষেত্রে বলতেছেন সূরা মুমতাহিনাতে বলা হচ্ছে ষাট নম্বর সূরার আট থেকে নয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে ধর্মের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করেনি এবং তোমাদেরকে দেশ থেকে বহিষ্কৃত করেনি তাদের প্রতি সদাচরণ ও ইনসাফ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করে না, নিশ্চয়ই আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসেন। তো যারা ধর্মের ব্যাপারে যুদ্ধ করে নাই, আমাদেরকে আমাদের ঘর বাড়ি থেকে বিতাড়িত করে নাই, তাদের সাথে আল্লাহ তাআলা যুদ্ধ করতে নিষেধ করতেছেন এবং তাদের সাথে সুন্দর উত্তম আচরণ করার কথা বলতেছেন, ইনসাফ করার কথা বলতেছেন এবং বলতেছেন যে আল্লাহ তাআলা ইনসাফ করাকে, ন্যায় বিচার করাকে ভালোবাসেন।
এরপরে দেখেন যে ইসলামের যে ন্যায় বিচারের যে গুরুত্ব, সবার সাথে ন্যায় বিচার করতে হবে, কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলতেছেন সূরা মাইদার বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যদি ফয়সালা করেন তবে ন্যায়ভাবে ফয়সালা করুন, নিশ্চয়ই আল্লাহ সুবিচারকারীকে ভালোবাসেন। দেখেন আবারও সূরা মাইদার আট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন যে কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে তাদের প্রতি ন্যায় বিচার করতে বাধা না দেয়, অতএব অতএব তোমরা আল্লাহ অতএব তোমরা ন্যায় বিচার করো, কারণ উহা ক্ষুধাভীতির অধিক নিকটবর্তী। কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ থাকলেও তার সাথে অন্যায় করা যাবে না, সেই অবস্থাতেও তার সাথে ন্যায় বিচার করতে হবে। এটি হচ্ছে আল্লাহর শিক্ষা। আর এই ন্যায় বিচারের গুরুত্ব ইসলামে এত বেশি, যদি ন্যায় বিচার না থাকে এটা চ্যালেঞ্জ এখানে, যদি ন্যায় বিচার না থাকে তাহলে ইসলাম থাকবে না। ইসলামের হচ্ছে ইসলামের হচ্ছে একটি একটি সমর্থক বিষয় হচ্ছে, সমর্থক শব্দ হচ্ছে ন্যায় বিচার। যদি ন্যায় বিচার নাই তাহলে ইসলাম নাই। যেখানে দেখবেন যে ন্যায় বিচার হচ্ছে না, সেখানে ভেবে নেবেন যে ইসলামের শিক্ষাকে সেখানে ডিস্টর্টেড করা হয়েছে, বিকৃত করা হয়েছে, সেখানে ইসলাম মানা হচ্ছে না। এ কথাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা হাদীদের সাতান্ন নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাস বিল কিসত, যে আমি নাজিল করেছি আমার রাসূলদেরকে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমার রাসূলদেরকে বাইয়িনাত সহকারে, সুস্পষ্ট সুস্পষ্ট নিদর্শন সহকারে, বাইয়িনাত সুস্পষ্ট সুস্পষ্ট নিদর্শন। আগের যুগে যেভাবে ছিল হচ্ছে যে মুজিজা, বিভিন্ন মুজিজা মুজিজা ছিল, বর্তমান সময়ে পবিত্র কুরআনই হচ্ছে সেই বাইয়িনাত বা মুজিজা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূলের প্রতি। তো লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমার রাসূলদেরকে প্রেরণ করেছি বাইনাত সহকারে, রাসূল প্রেরণ করেছি বাইনাত সহকারে। ওয়ানজালনা মাহমুল কিতাব ওয়াল মিজান, এবং তার সাথে তাদের সাথে দিয়েছি কিতাব এবং মিজান। কিতাব আল কোরআন এবং মিজান হচ্ছে সেই ভারসাম্যপূর্ণ ন্যায় বিচারপূর্ণ জীবন ব্যবস্থা, এটি হলো মিজান। তাহলে কি দেওয়া হয়েছে? চারটি জিনিস দেওয়া হয়েছে। রাসূলদেরকে প্রেরণ প্রেরণ করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, তাদের তাদেরকে বাইনাত দেওয়া হয়েছে, সুস্পষ্ট মিজান, মুজিজা দেওয়া হয়েছে, মুজিজা দেওয়া হয়েছে, এরপরে কিতাব দেওয়া হয়েছে, এরপরে এরপরে ন্যায় বিচারপূর্ণ, এরপরে ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা দেওয়া হয়েছে। এই চারটি জিনিস, এত এত কিছু কেন দেওয়া হয়েছে? এই জন্য যে সব মানুষ সবাই নামাজ পড়তে শুরু করবে, সবাই রোজা রাখতে শুরু করবে, সবাই দাড়ি টুপি রাখতে শুরু করবে, এইটা মূল কারণ না, এগুলোও করতে হবে, কিন্তু এইটা মূল কারণ না। মূল কারণ কি? এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে লি ইয়াকুবা নাস বিল কিসত, যেন মানব জাতি ন্যায় বিচারের উপরে প্রতিষ্ঠিত থাকে। চিন্তা করেন, এই সব কিছু দেওয়ার মূল কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র কোরআনে লি ইয়াকুমা নাস বিল কিসত, যেন মানব জাতি ন্যায় বিচারের উপরে প্রতিষ্ঠিত থাকে। অর্থাৎ ন্যায় বিচার নেই তো ইসলাম নেই। আর এই ন্যায় বিচার সবার প্রতি, পুরো মানব জাতির প্রতি, মুসলিমের প্রতি এবং অমুসলিমের প্রতি। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। সেখানে অমুসলিমদেরকে ইসলাম কবুল না করলে হত্যা করে ফেলতে হবে, এর চাইতে বোকামোপূর্ণ কথা, এর চাইতে নির্বুদ্ধিতাপূর্ণ কথা আর কি হতে পারে?
দেখেন তো হচ্ছে এই জন্যই দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুস্পষ্ট করে বলে দিয়েছে, সূরা মাইদার পাঁচ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে, যদি সেটা হত্যার অপরাধে অথবা পৃথিবীতে অরাজকতা সৃষ্টির অপরাধে না হয়, তাহলে এমন যে সে সমগ্র মানব জাতিকে হত্যা করলো। চিন্তা করেন, একজন মানুষকে হত্যা করা, সেটা মুসলিম হোক অথবা অমুসলিম হোক, একজন মানুষকে যদি নিরপরাধ নিরপরাধ একজন মানুষকে হত্যা করা হয়, তাহলে এটার পাপ এত বড় যেন সমগ্র মানব জাতিকে হত্যা করা হলো। এত বিশাল পাপ, এত বড় একটা অন্যায় ইসলামে যে নিরপরাধ মানুষকে হত্যা করা। আবার বলা হচ্ছে যে যদি কোনো কেউ কেউ কোনো মানুষের জীবন রক্ষা করে, সেটা মুসলিম হোক অথবা অমুসলিম হোক, তাহলে এমন যে সে সমগ্র মানব জাতিকে মানব জাতির জীবন রক্ষা করলো। তার মানে হচ্ছে যে যে হত্যা করা, একজন নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে সমগ্র সমগ্র মানুষকে হত্যা করার পাপের সমান। আর একজন নিরপরাধ মানুষকে মানুষের জীবন বাঁচানো, হোক সে মুসলিম অথবা অমুসলিম, তার জীবন বাঁচানো হচ্ছে এত বড় সওয়াব যেন সমগ্র মানব জাতির জীবন বাঁচানো। এটি হচ্ছে ইসলামের কোর শিক্ষা, মূল শিক্ষা। আর যুদ্ধ তো ওই কারণে করা হয়েছে যে যা ইসলামের বিরুদ্ধে শত্রুতা করবে, লড়াই করবে, তাদের সাথে যুদ্ধ করার কথা বলা হচ্ছে। সাধারণ অর্থে যুদ্ধ করার কথা বলা হয়নি। এখানে হচ্ছে মানুষের অধিকার, নন মুসলিমের অধিকার কি দেওয়া হয়েছে এখানে আমরা সেটা বুঝতে পারলাম পবিত্র কোরআন থেকে। এবার আসুন হাদিস থেকে আমরা দেখি। আল্লাহ রসুল হাদিসে বলতেছেন যে অমুসলিমের অধিকারের কথা দেখেন আল্লাহ আল্লাহ রসুল কিভাবে বলতেছেন। এটা হচ্ছে সুনান আবু দাউদের তিন হাজার বাউন্ন নম্বর হাদিস এবং মুসনাদ আহমেদের ছাব্বিশ হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল বলতেছেন যে সাবধান, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিকের প্রতি জুলুম করবে, তার অধিকার খর্ব করবে, তার উপর তার সাধ্যের বেশি বোঝা চাপাবে কিংবা তার কোনো জিনিস জোরপূর্বক নিয়ে নেবে, আমি কিয়ামতের দিন তার বিপক্ষে আল্লাহর দরবারে ওকালতি করব। চিন্তা করেন, কোন মুসলিম যদি কোনো অমুসলমানের প্রতি বিন্দু পরিমাণ এই সমস্ত অন্যায় করে, তাহলে হাসরের ময়দানে আল্লাহর রাসূল মুসলমানের বিপক্ষ হয়ে সেই অমুসলমানের পক্ষ নিয়ে আল্লাহর কাছে ওকালতি করবে। তিনি মুসলমানের বিপক্ষ যে চলে যাবেন এবং ওই অমুসলিমের পক্ষ নিয়ে আল্লাহর কাছে ওকালতি করবেন। এত এত বিশাল কথা। এরপরে দেখেন আবার বলা হচ্ছে যে আল্লাহ রসুল <clears throat> জীবন সংরক্ষণের অধিকার। দেখেন আল্লাহ রসুল বলতেছেন যে ব্যক্তি কোনো অমুসলিমের যে ব্যক্তি কোনো অমুসলিমের অমুসলিম মুওয়াহিদ মানে ইসলামী রাষ্ট্রে বসবাসকারী কোনো অমুসলিমের অমুসলিমের অমুসলিমকে হত্যা করবে, সে জান্নাতের সুঘ্রাণও পাবে না, যদিও জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়। সহিহ বুখারীর হাদিস নাম্বার তিন হাজার একশো ছেষট্টি। তো এখানে বলা হচ্ছে যে ইমরান বিন বশির বলতেছে যে ইসলাম বলে সমস্ত অমুসলিমকে হত্যা করার কথা, অথচ আল্লাহ রসুল এখানে বলতেছেন যে যদি কোনো মুসলিম কোনো অমুসলিমকে হত্যা করে সে জাহান্নামী হবে এবং সে জান্নাতের সুঘ্রাণও পাবে না, যদিও জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়। এটি হলো ইসলামের শিক্ষা। আর এই যে দেখেন ইমরান বিন বশির এই ছেলেটি কি কখনো এই হাদিসগুলো বলে নাই? তাহলে সে কি লেখাপড়া করেছে?
তো এমনকি এখন দুনিয়ার শাস্তির ক্ষেত্রে, দুনিয়ার বিধানের ক্ষেত্রেও যদি কোনো ইসলামী রাষ্ট্রের কোনো অমুসলিমকে যদি কোনো মুসলিম হত্যা করে তাহলে তার বিধান কি? তাকেও হত্যা করতে হবে। এই দেখেন, এই আল্লাহ রাসূলের এই হাদিসে এখানে বলা হচ্ছে যে এটি আছে ইনায়া ইনায়া শারহে হিদায়া অষ্টম খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশো ছাপ্পান্নতে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে জনৈক মুসলমান অমুসলিমকে হত্যা করলে তিনি খুনিকে মৃত্যুদণ্ড দেন। তিনি বলেন, যে যে নাগরিকের নিরাপত্তার দায়িত্ব নেওয়া হয়েছে তার রক্তের বদলা নেওয়ার দায়িত্ব আমারই। অর্থাৎ ইসলামী রাষ্ট্রে যে নাগরিকের নিরাপত্তার দায়িত্ব নেওয়া হয়েছে, মানে ইসলামী রাষ্ট্রে যদি কোনো অমুসলিম থাকে এবং তাকে যদি কোনো মুসলিম হত্যা করে তাহলে সেই মুসলিমকেও হত্যা করতে হবে। এটি হচ্ছে ইসলামের বিধান। এই এই বিধান একই বিধান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়েও কার্যকর ছিল। হযরত ওমর রাদ এটা আছে হচ্ছে বুরহান বুরহান শারহে মাওয়াহিবুর রহমান তৃতীয় খণ্ড পৃষ্ঠা দুইশো সাতাশিতে বলা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে বকর বিন ওয়াইল গোত্রের এক ব্যক্তি জনৈক হীরাবাসী অমুসলিম জিম্মিকে হত্যা করে। তিনি খুনিকে নিহত ব্যক্তির উত্তরাধিকারীদের হাতে সমর্পণের আদেশ দেন। অতঃপর তাকে উত্তরাধিকারীদের হাতে সমর্পণ করা হলে তারা তাকে হত্যা করে। এটি হচ্ছে ইসলামের বিধান। এক
রেজাউল ইসলাম ভাই, এখানে একটা এই এই কথাটার সাথে একটু কথা একটা যুক্ত করতে চাচ্ছিলাম ছোট্ট করে।
জি জি অবশ্যই।
সেটি হচ্ছে যে আসিফ মহিউদ্দিনের সাথে আমার পুরাতন একটা Debate আছে এই বিষয়ে, ঠিক আছে, এবং ওখানে এই যে নাস্তিক মাসুদ টাসুদ যারা আছে এরাও ছিল। তো এদের সাথে আমার একটা Debate আছে এই যে বিষয়ে যে ইসলামী রাষ্ট্রে অমুসলিম যে হচ্ছে আছে তাকে যদি কোনো মুসলিম অন্যায়ভাবে হত্যা করে তার পরিবর্তে মুসলিমকে হত্যা করা হবে কি? এটা কিন্তু আপনার হচ্ছে দর্শে তিরমিজির ভিতরে কিন্তু আসছে, ইন্নান নাফসা বিন নাফসি, মানে এক নফসকে হত্যার পরিবর্তে আর এক নফসকে হত্যা করা হবে। তার মানে কি, এখানে আপনি যদি কখনো অন্যায়ভাবে কাউকে হত্যা করেন, সেটা মুসলিম হোক অমুসলিম হোক, তাহলে আপনাকেও তদ্রূপ মুসলিমদের মধ্যে যদি কেউ হত্যা হত্যাযোগ্য করে তাকে যেরকম হত্যা করবে।
এটা তো কোরআন শরীফেই আছে। এইটা কোরআন শরীফেই আছে।
হ্যাঁ
এটা কোরআন শরীফের স্পষ্ট আয়াত আছে।
হ্যাঁ হ্যাঁ
ছয় পারাতেই স্পষ্ট আয়াত আছে। আল্লাহ পাক বলেছেন ওয়াল আইন বিল আইন ওয়ান নাফস বিন নাফস, এরকম স্পষ্ট আছে।
ইন্নান নাফসা বিন নাফসি, সেটাই বলতেছি, এটা কোরআনের আয়াতও।
হ্যাঁ।
কিন্তু ওই দেখা গেছে নাস্তিক মাসুদ ও কি করছে ওই সময়, ওই যে শাফি রহমতুল্লাহ আলাইহির যে কিছু দলিলগুলো আছে ওগুলো নিয়ে এসে, এবং ওই যে গাঞ্জা ডট কম যেটা ওদের নাস্তিকদের যে গাঞ্জা গাঞ্জা ডট কম আছে, ওইখানে দেখা গেছে যে শাফি রহমতুল্লাহ বলছে না তাকে হত্যা করা হবে না, ওই মসলকের কিছু দলিল আদিল্লা নিয়ে আসছে। কিন্তু আমরা জানি যে হানাফি মাযহাবের যে বক্তব্য, এইটা কিন্তু এটা সপক্ষে কোরআনের আয়াত আছে, এবং সেই সাথে আপনার হচ্ছে হানাফি মাযহাবের উপরেই কিন্তু প্রতিষ্ঠিত থাকতো বিভিন্ন খেলাফা যে সমস্ত ইসলামী রাষ্ট্রগুলো পরিচালনা হইতো। তাই এইখানে কিন্তু ওই শাফি রহমতুল্লাহ আলাইহির পক্ষের কিছু দলিল নিয়ে এসে ইসলামকে এখানে প্রশ্নবিদ্ধ করা আসলে কোনো জায়গায় কিন্তু নাই, এটা হচ্ছে আমরা মনে করি।
রাইট।
এবং ইসলামী রাষ্ট্রে অমুসলিম যদি অমুসলিমকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে, তাহলে এখানে যদি মুসলিম যদি অন্যায়কারী হয় তাহলে তাকেও হত্যা করা হবে। এটার উপরেই কিন্তু হচ্ছে আমরা ফতোয়া দিই।
আর এটি পবিত্র কুরআন এবং হাদিস থেকে এবং সাহাবাদের খোলাফায়ে রাশিদিনের জীবন থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত। এর বিপক্ষে যে যদি কেউ দলিল দেয় সে দলিল অবশ্যই কার্যকর হবে না। এই দেখেন, আমি ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী থেকে বললাম, একইভাবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে আমলে এরকম একটি ঘটনা ঘটেছিল, সেখানেও বলা হয়েছে। দেখেন, হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে জনৈক মুসলমান জনৈক অমুসলিমের হত্যার দায়ে গ্রেফতার হয়। যথারীতি দোষ সাব্যস্ত হওয়ার পর তিনি মৃত্যুদণ্ডের আদেশ দেন। এই সময় নিহত ব্যক্তির ভাই এসে বলল, আমি মাফ করে দিয়েছি। কিন্তু তিনি তাতে সন্তুষ্ট না হয়ে বললেন, মানে আলী রাদিয়াল্লাহু আনহু এই কথাই সন্তুষ্ট না হয়ে বললেন যে ওরা বোধহয় তোমাকে ভয় দেখিয়েছে। মানে ওই ওই হত্যা যে, যে ব্যক্তি নিহত হয়েছে অমুসলিম, তার ভাইকে বলতেছে ওরা হয়তো তোমাকে ভয় দেখিয়েছে, এই জন্য হয়তো তুমি আমার কাছে এসে এগুলো কথা বলতেছো। তখন সেই অমুসলিম নিহত ব্যক্তির ভাই বলতেছেন যে, সে বলল, না, আমি রক্তপণ পেয়েছি এবং আমি বুঝতে পেরেছি যে ওকে হত্যা করলে আমার ভাই ফিরে আসবে না। তখন তিনি খুনিকে ছেড়ে দিলেন এবং বললেন, আমাদের অধীনস্থ অমুসলিম নাগরিকদের রক্ত আমাদের রক্তের মতোই এবং এবং তাদের রক্তপণ আমাদের রক্তপণের মতোই। অর্থাৎ তাদেরকে হত্যা করলে, ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে হত্যা করলে মুসলিমকেও হত্যা করা হবে। আর কোন মুসলিম যদি ভুল ক্রমে কোনো অমুসলিমকে হত্যা করে তাহলে তাকে রক্তপণ দিতে হবে। যেরকম ভুল করে কোনো মুসলিমকে হত্যা করে রক্তপণ দেওয়া হতো, একই পরিমাণ রক্তপণ দেওয়া হবে। এটা বোরহান দ্বিতীয় খণ্ড দুইশো বিরাশি নম্বর পৃষ্ঠা। এবং এই পঞ্চম খলিফা হযরত ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, তার সময়ের একটি ঘটনা হযরত হযরত মাইমুন ইবনে মিহরান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার হিরার এক মুসলিম একজন ইহুদিকে হত্যা করে। হযরত ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ ঘটনা জানতে পেরে সেখানকার গভর্নরকে লেখেন, হত্যাকারীকে নিহত ব্যক্তির উত্তরাধিকারীদের হাতে সোপর্দ করে দাও, তারা ইচ্ছা করলে তাকে হত্যা করতে পারে কিংবা ক্ষমাও করতে পারে। গভর্নর নির্দেশ অনুযায়ী কাজ করেন এবং অমুসলিমরা সে ব্যক্তিকে হত্যা করে। এখন ইসলামের এটা সুস্পষ্ট বিধান। এটা ইবনে আবি শাইবা আল মুসান্নাফ কিতাবুদ দিয়াত হাদিস নাম্বার সাতাশ হাজার চারশো বাষট্টি আছে। একইভাবে দিয়াতের যে বিধানের কথা বলা হচ্ছে, যেটা দূর দূরে মুখতারে আছে, তৃতীয় খণ্ড পৃষ্ঠা দুশো তিনে বলা আছে যে এ কারণেই ফকিগণ এই বিধি প্রণয়ন করেছেন যে কোন অমুসলিম নাগরিক কোন কোন অমুসলিম নাগরিক কোন মুসলমানের হাতে ভুলক্রমে নিহত হলে তাকেও অবিকল সেই রক্তপণ দিতে হবে যা কোনো মুসলমান নিহত হবার ক্ষেত্রে দিতে হয়। মানে ভুল করে যদি কোনো মুসলিম যদি কোনো অমুসলিমকে হত্যা করে তাহলে তাকে সেই একই পরিমাণ রক্তপণ দিতে হবে যে রক্তপণটি ভুল করে যদি কোনো মুসলিম কোনো মুসলিমকে হত্যা করতো তার রক্তপণের সমান। তাকে মানে তাকে হত্যা করলে, ইচ্ছাকৃতভাবে হত্যা করলে তাকে সেই মুসলিমকে হত্যা করতে হবে, আর সে যদি ভুল ক্রমে হত্যা করে কোনো অমুসলিমকে তাহলে সে একই পরিমাণ দিয়াত বা রক্তপণ দিতে হবে যে রক্তপণটি ভুল ক্রমে সে যদি কোনো মুসলিমকে হত্যা করতো তাহলে তাকে দেওয়া হবে। এটি হলো এটি হলো ইসলামের, দেখেন এটা হলো চিরন্তন বিধান, চিরন্তন বিধান। এখন এখন এই বিধানগুলো দেখেন, এই বিধানগুলো আমরা ইতিহাস থেকেও কি সুস্পষ্টভাবে পেয়ে যাই। দেখেন আজও আজও দেখেন যে হচ্ছে যে আরব দেশগুলোতে, বিশেষত মিশরে যে কপ্টিক খ্রিস্টান গুলো থাকে, যারা জন্মসূত্রে দেখা যাচ্ছে মুসলিম, সেই প্রাচীন কাল থেকে তারা, সরি জন্মসূত্রে তারা খ্রিস্টান, প্রাচীন কাল থেকে তারা খ্রিস্টান ধর্ম পালন করে আসছে। তারা বর্তমানে আরবে তাদের তাদের বর্তমান সংখ্যা হচ্ছে যে পনেরো থেকে বিশ মিলিয়ন, প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো, সরি তারা হচ্ছে দেড় থেকে দুই কোটি তারা হচ্ছে যে খ্রিস্টান, কপ্টিক খ্রিস্টান, তারা সেখানে বসবাস করে। সেই প্রাচীন কাল ইসলামের পূর্ব যুগ থেকে তারা সেখানে বসবাস করে আসতেছে। তো ইসলাম যদি সমস্ত মুসলিমকে অমুসলিমকে হত্যা করার কথাই বলে, তাহলে এদেরকে হত্যা করলো না কেন? এটা কিভাবে সেখানে ঠিক আছে? এরপর দেখেন কিছু উদাহরণ, স্পেন, স্পেনের মুসলমানরা প্রায় সাতশো আটশো বছর শাসন করছে। যখন মুসলমানরা সেখানে শাসন করছে, সেখানে কিন্তু তারা তারা হচ্ছে অন্যায়ভাবে কোনো একজন খ্রিস্টানকেও হত্যা করে নাই। কিন্তু যখন খ্রিস্টানরা মুসলমান মুসলমানদের উপর জয়ী হয়েছে, তখন পুরো স্পেন থেকে মুসলমানদেরকে একেবারে নির্মূল করে দিয়েছে, লক্ষ লক্ষ মুসলিমকে হত্যা করেছে, সেখান থেকে নির্বাসিত করেছে, অথবা জোরপূর্বক তাকে তাকে কনভার্সন কনভার্ট করেছে খ্রিস্টান ধর্মে। স্পেনে এটি হয়েছে। মুসলমানরা যখন শাসন করতো তখন তারা ন্যায় বিচার করতো, আর যখন খ্রিস্টানরা মুসলমানদের উপর জয়ী মুসলমানদের উপর জয়ী হলো স্পেনে, তখন গুটি কয়েক বছরের মতো পুরো স্পেনকে মুসলিম শূন্য করে দিল তারা, এবং মসজিদগুলোকে তারা আস্থা বলে তারা পরিণত করলো। একই জিনিস আপনি দেখেন ক্রুসেডের সময়, ক্রুসেডের সময় কি হলো যে যখন হচ্ছে যে যখন ক্রুসেডাররা যখন ফিলিস্তিন দখল করলো, মুসলিম অঞ্চল দখল করলো, তখন দশ লক্ষ মুসলিমকে তারা হত্যা করেছিল। এবং তাদের স্টোরি হিস্টোরিয়ানরা এটা বলে যে তাদের ঘোড়াগুলো যখন শহরে প্রবেশ করলো, তখন মুসলমানদের রক্ত ঘোড়াদের ঘোড়াদের হাঁটু পর্যন্ত, মুসলমানদের রক্তের মধ্যে ঘোড়াদের হাঁটু পর্যন্ত ডুবে গেল। এত পরিমাণ তারা সেখানে মাস কিলিং করেছিল। অথচ সেই সেই যখন সেই বাইতুল মাকদাস যখন আপনার হচ্ছে যে আপনার আপনার হচ্ছে যখন মুসলিমরা যখন হচ্ছে বিজয় লাভ করলো, সালাউদ্দিন আইয়ুবী যখন বিজয় লাভ বিজয় লাভ করলো, তখন সমস্ত খ্রিস্টানদেরকে তারা কিন্তু ক্ষমা তিনি কিন্তু ক্ষমা করে দিলেন। চাইলে কিন্তু মুসলমানদেরকে মুসলমানরা প্রতিশোধ নিতে পারতো এবং সমস্ত খ্রিস্টানকে হত্যা করতে পারতো, কিন্তু উল্টো দেখেন এখানে মুসলমানদের যে মানবিকতা এবং তাদের যে হচ্ছে যে মহানুভবতা, তারা সমস্ত খ্রিস্টানকে সেখানে কিন্তু মাফ করলো এবং ক্ষমা করলো। এবং এর উপর কিন্তু স্বয়ং বলিউডে খ্রিস্টানরা কিন্তু একটা সিনেমা বানিয়েছিল, সিনেমাটার নাম হচ্ছে the Kingdom of Heaven. Kingdom Kingdom of Heaven ওরা নিজেরা দেখে দেখাচ্ছে যে যে ওরা যখন খ্রিস্টানরা যখন কিরকম মাস ম্যাসাকার করেছিল এবং সালাউদ্দিন আইয়ুবী যখন জয়লাভ করলো, তখন সবাইকে সেখানে ক্ষমা করে দেওয়া হলো। ওরা নিজেরা স্বীকার করে এইরকম মুভি বলিউডে তারা সম্প্রতি তৈরি করেছিল কিংডম অফ হেভেন নামে। একই জিনিস আপনি দেখেন ভারতে, ভারতে মুসলমানরা প্রায় হাজার বছর বা সাতশো বছর কোথাও বা ছয়শো বছর কোথাও তারা শাসন করেছে। অথচ এই ভারতে দেখেন এত শত বছর পরেও, হাজার বছরের শাসনের পরেও ভারতে কিন্তু যখন দেশভাগ হলো তখন মাত্র টোয়েন্টি পার্সেন্ট মুসলিম এবং এইটি পার্সেন্ট অমুসলিম এখানে থাকতো। তো কোনো একটা জাতিসত্তাকে পুরোপুরি ধ্বংস করে দিতে দেওয়ার জন্য কি হাজার বছর সময় লাগে? আপনি চিন্তা করেন যে আপনার আমেরিকা মহাদেশে যখন যখন হচ্ছে যে ইউরোপিয়ানরা যখন ওখানে গিয়েছিল, ওদেরকে মাস ম্যাসাকার করতে ওদের বা মাস কনভার্সন করতে ওদের কতটুকু সময় লেগেছিল? তো মুসলমানরা কিন্তু এখানে চাইলে কি ভারতে জোর করে মুসলিম বানাতে মুসলিম বানাতে পারতো না, কিন্তু তারা সেটা করে নাই। যে হাজার বছর পরেও সেখানে মাত্র টোয়েন্টি পার্সেন্ট মুসলিম আর এইটি পার্সেন্ট সেখানে ছিল অমুসলিম। একইভাবে আপনি দেখেন যে মালয়েশিয়াতে দুই বর্তমানে দুই কোটি ছয় লক্ষ হচ্ছে আপনার যে হচ্ছে যে মুসলিম বসবাস করে। তো মালয়েশিয়া মালয়েশিয়াতে কোন মুসলিম আর্মি গিয়েছিল যে তাদেরকে জোর করে মুসলিম বানানোর জন্য? মালয়েশিয়াতে কিন্তু কোনো মুসলিম আর্মি প্রবেশ করেনি। একইভাবে ইন্দোনেশিয়া বর্তমানে পৃথিবীর সবচেয়ে বেশি মুসলিম বসবাস করে, এখানে চব্বিশ কোটি বিশ লক্ষ মুসলিম বসবাস করে। তো ইন্দোনেশিয়াতে কোন মুসলিম আর্মি গিয়েছিল? এখানেও কোনো মুসলিম আর্মি যায়নি। তাহলে তাহলে তারা কিভাবে সেখানে ইসলাম গ্রহণ করলো? কে সেখানে তরবারি দিয়ে তাদেরকে মুসলিম বানিয়েছিল? কিন্তু তারা সেখানে মুসলিম হয়েছে নিজের ইচ্ছা, ইসলামের সৌন্দর্য দেখে তারা মুসলিম হয়েছে। একই জিনিস আজকে আপনারা দেখেন ইউরোপ এবং আমেরিকাতে বর্তমানে বলা হচ্ছে যে ইউরোপ এবং আমেরিকাতে সবচেয়ে বেশি যে ধর্মটি বিস্তার লাভ করতেছে সেটা হলো ইসলাম। তো কে ইউরোপিয়ান এবং আমেরিকানদেরকে তরবারি ধরে তাদেরকে জোর করে মুসলিম বানাচ্ছে যে তুমি ইসলাম কবুল করো, আদের তোমাকে হত্যা করা হবে? তো এইগুলো হচ্ছে চাক্ষুষ প্রমাণ, এত এত প্রমাণ আমাদের কাছে যে ইসলাম কখনো তরবারির দ্বারা ছড়ায়নি, অমুসলমানদেরকে হত্যা করার মাধ্যমে ছড়ায়নি, জোর করে মুসলিম বানানোর মাধ্যমে ছড়ায়নি, বরঞ্চ ইসলাম ন্যায় নীতি, ভালোবাসা এবং সত্য এবং সৌন্দর্যের মাধ্যমে ছড়িয়েছে। এই কথাটাই দেখেন, শেষ করব, এই কথাই দেখেন হচ্ছে যে আপনার ডিলেসি অরেরি তার বই Islam at the cross road এবং ক্রস রোডে উনিশশো তেইশ সালে লেখা হয়েছিল, তার আট নম্বর পৃষ্ঠায় তিনি বলতেছেন, উনি বলতেছেন বাংলা, আমি বাংলা ট্রান্সলেশন করতেছি, উনি বলতেছেন যে মুসলিমরা বিশ্বের দিকে দিকে ছড়িয়ে পড়েছে এবং তরবারির মুখে বিজিত জাতিসমূহকে ইসলাম কবুল করতে বাধ্য করেছে বলে বাধ্য করেছে বলে ঐতিহাসিকদের উর্বর মস্তিষ্কের উদ্ভট কল্পনার পুনরাবৃত্তি প্রায়শ লক্ষ্য করা যায়, কিন্তু ইতিহাস এ কল্পকাহিনীকে সম্পূর্ণরূপে নাকচ করে দিয়েছে। ধন্যবাদ সিরাজি ভাই।
যে সম্পূর্ণ বিষয়গুলো আসলে আপনারা হয়তো বুঝে গেছেন। ইসলামের উপর যে অভিযোগটা আনা হয় সেটা আসলে হিস্টোরিক্যাল ভাবে দলিলের দিক থেকে এবং যৌক্তিক দৃষ্টিভঙ্গি থেকে ইসলামের যে অভিযোগগুলো সেটা কতটা দুর্বল, এবং এই সমস্ত অভিযোগের উপর ভিত্তি করে মানুষজন নাস্তিক হইতেছে, এটাই তো এখন হাস্যকর একটা বিষয় হয়ে যাচ্ছে। তো ইমরান বিন বশিরের কে কিন্তু আমরা স্পেশাল ভাবে এখানে আমরা সুযোগ দিব আজকে, যদি সে এখানে আসতে চায়। আপনারা যারা লাইভ শুনতেছেন নাস্তিক ধর্মে অন্ধবিশ্বাসী, তারা আপনারা তাকে ফোর্স করুন যে এই যে আপনাদের সব প্রশ্ন উত্তর এখানে তো দিয়ে দিচ্ছে, তো আপনারা তো এখানে কোনো রেসপন্স করতেছেন না, এবং এই সমস্ত উত্তর শুনে তো আমরা আমাদের ইসলাম বুঝে আসতেছে, আমরা তো ইসলামে গ্রহণ করতে পারি, তো আপনারা আমাদেরকে বাঁচান, এই বইলা বইলা কিন্তু হচ্ছে তাদের কাছে আপনারা যাইতে পারেন এবং সেখানে গিয়ে তাদেরকে ধরে এখানে নিয়ে আসতে পারেন। আমরা কিন্তু আলোচনার জন্য সব সময়ের জন্য কিন্তু প্রস্তুত আছি। আচ্ছা, যাই হোক।